আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ভালো আছি ভাই? আলহামদুলিল্লাহ।
Introduce your attar.
This aromatic. Company aromatic for perfume, for diffuser.
Aromatic.
Welcome. Any Bangladesh customer, big love, Saudi Arabia. Welcome.
Welcome to Saudi Arabia. Thank you so much.
Bye bye.
Assalamu alaikum guys, this is your boy Shariful Islam Shanto. I am back my another vlog. This is vlog 38. তো আজকের ব্লগে আপনাদের সামনে দেখাবো পৃথিবীর ইতিহাসের সব থেকে দামি একটা বিল্ডিং, এটি হচ্ছে the royal clock tower. তো এর the royal clock টাওয়ারে রয়েছে এই সুবিস্তৃত একটি শপিং মল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের বাঙালিদেরকে welcome করলো একজন সৌদিয়ান ব্যবসায়ী অ্যারোমেটিক, তার এই পারফিউমের দোকান রয়েছে, ইতিমধ্যে সেটা আপনারা দেখেছেন। তো এই রয়্যাল ক্লকটা আসলে সুবিশাল, এখানে এমন কিছু নাই যেটা পাওয়া যায় না। আমাদের ম্যাক্সিমাম জিনিসই এখান থেকে কেনা হয় the royal clock থেকে। এখানে প্রত্যেকটা জিনিস রয়েছে, চকলেট থেকে শুরু করে পোশাক আশাক, পারফিউম থেকে শুরু করে যাবতীয় সব কিছুই এখানে রয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো কিনতে পারবেন। এখানটার এই প্রাইস রেঞ্জটা একটু বেশি, কারণ এখানে সবকিছু ব্র্যান্ডের জিনিস পাওয়া যায় এবং কোয়ালিটিফুল। আপনি যদি কোয়ালিটি ইনশিওর করতে চান অবশ্যই একটু টাকা বেশি খরচ করতেই হবে, এটা আপনি যে দেশেই হোক। কোয়ালিটি ইনশিওরের সাথে টাকার একটা সমানুপাতিক সম্পর্ক রয়েছে। তো এই রয়্যাল ক্লক টাওয়ারটা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এছাড়াও আপনাদের আরও কয়েকটি জায়গা দেখাবো, তার ভিতর একটি থাকবে কবুতর চত্বর, তারপরে আরেকটি থাকবে আপনার মক্কা মস্কিউ কমপ্লেক্স। এগুলো আজ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ তাআলা।
আমরা এখন ক্লক টাওয়ারে নামাজের টাইমে এভাবে পুরো ফাঁকা হয়ে যায় আর কি, ক্লক টাওয়ার সম্পূর্ণ। বাট নামাজের পর আবার ভরপুর হয়ে যাবে এই জায়গাটুকু।
রয়্যাল ক্লক টাওয়ার বা আনুষ্ঠানিকভাবে এটাকে বলা হয় আব্রাহাম রাজকীয় ঘড়ির টাওয়ার, সৌদি আরবের মক্কার মক্কা নগরে অবস্থিত। এটি আব্রাহাম হোটেল কমপ্লেক্সের অংশ, যা মক্কার পবিত্র কাবা শরীফের ঠিক পাশে দাঁড়িয়ে আছে। এই ঘড়ি বিশ্বের সবচেয়ে বড় ঘড়ির মধ্যে একটা, যা শুধু সৌন্দর্য নয়, প্রযুক্তি ও ইতিহাসের দিক থেকে বিস্ময়কর। 2004 সালে এটার কাজ শুরু হয়, 2012 সালে যে এটার কাজ সম্পূর্ণ শেষ হয়। এই ঘড়িটা 17 কিলোমিটার দূর থেকেও দেখা যায়। আর এখন আমরা ঢুকে যাচ্ছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে একটা মিউজিয়াম তৈরি করা হয়েছে। এই মিউজিয়ামটার ভেতরে আসলে অসাধারণ একটা জায়গা। এখান থেকে আপনারা অনেক কিছু কিনতে পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বায়োগ্রাফিগুলো এরকম স্ক্রিনে ডিসপ্লেতে দেখানো হয় প্রজেক্টরের মাধ্যমে।
এখানে বিভিন্ন সময় বিভিন্ন লেখকের বড় বড় রাইটারের বইগুলা সংকলিত রয়েছে। এগুলো আপনারা রিয়ালের বিনিময়ে আপনারা কিনে নিতে পারবেন, আপনাদের সাথে সংগ্রহ করতে পারবেন। বায়োগ্রাফি জোন বা মিউজিয়ামটার বৈশিষ্ট্যটা আসলে অনন্য, কারণ আপনারা এখানে স্মৃতিস্বরূপ আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস কিনে নিয়ে যেতে পারবেন। এই রয়্যাল ক্লক টাওয়ারের ভিতরে এই মিউজিয়াম, এখানে বিভিন্ন ধরনের ঘুড়ি রয়েছে। তারপরে আপনারা এটার ভিতরের অংশটুকু হাঁটতে গেলেই অনেক ভালো লাগে, কারণ এত সুন্দর করে সাজানো গোছানো প্রত্যেকটা জিনিস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখানে রয়েছে এই সুন্দর সুন্দর এই জিনিসগুলো। তারপরে এই জায়গাটা অফ ছিল তখন এখানেও একটা ডিসপ্লে দেওয়া আছে, এখানে বিভিন্ন গেট দেওয়া আছে, বিভিন্ন মিম্বারের ছবি দেওয়া আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারকের পাশে যে মিম্বারটা রয়েছে সেইগুলো রয়েছে। এগুলো আপনারা 99 রিয়াল 100 রিয়ালের বিনিময়ে কিনতে পারবেন। অনেক সৌন্দর্য ভরপুর এই মিউজিয়ামটা। এই মিউজিয়ামটার ভিতরে এখানকার সৌদিয়ান নারীরা এখানে কাজ করে। এখানকার আপনারা যে কোনো ইনফরমেশন লাগলে বা যে কোনো কিছু কিনলে তারা আপনারা পেড করে দিবে। তো এই জিনিসটা তারা পেড করে দিবে বলতেছে কি, তারা বিল করে দিবে, আপনার তো অবশ্যই অর্থ প্রদান করতেই হবে। এখানে পাসপোর্টের ব্যাগ থেকে শুরু করে বিভিন্ন সৌন্দর্যময় তবজি থেকে শুরু করে বিভিন্ন অর্নামেন্টাল জিনিসগুলো রয়েছে, যা আসলে অসাধারণ। এই বড় বড় এই স্মৃতিস্মারকগুলো রয়েছে। তারপরে জায়নামাজ রয়েছে, রিয়াদুল জান্নাত জায়নামাজ। এই রিয়াদুল জান্নাত জায়নামাজ দুইটি আমি অবশ্যই ক্রয় করেছি। তারপরে এই বিভিন্ন জিনিস এখানে রয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলার একটা রহমতময় বরকতময় জিনিস। এগুলো সুন্দরভাবে চাবির রিং থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস, ম্যাগনেট এগুলো ফ্রিজের লাগানো হয় সেগুলো পর্যন্ত এখানে রয়েছে। আসলে অসাধারণ একটা জায়গা এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বায়োগ্রাফিক্যাল একটি মিউজিয়াম এই রয়্যাল ক্লক টাওয়ারে। রয়্যাল ক্লক টাওয়ার যদি ঘুরে দেখতে চান তাহলে আপনার পুরো 1 থেকে 2 দিন নিয়ে এই পুরোটা ঘুরতে হবে, এতটাই বড়। কারণ আমরা ইবাদতের মাঝে ছিলাম তো এই রয়্যাল ক্লক টাওয়ার আমি যতটুকু পেরেছি আপনাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছি, যেন আপনারা জানতে পারেন, যারা এখনো যাননি যেতে চান, পরবর্তীতে যেন না সমস্যা হয় আপনারা জেনে শুনে যেতে পারেন, এর জন্যই ভিডিও করে নিয়ে আসা প্রত্যেকটা জিনিস। এখানে অনেক সুন্দর সুন্দর পারফিউমও পাওয়া যায়, আতরও পাওয়া যায়। আসলে মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর জিনিস। তারপরে চলে যায় মক্কা হোটেল শপিং মল, এটাকে বলা হয়। এটা ক্লক টাওয়ারের পাশেই অবস্থিত।
এখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িও ছিল। তো সেখানে বর্তমানে মসজিদ রাখা হয়েছে 3-4 তলা। আর এটা কাবা শরীফের নামাজের সাথে মিল রেখেই নামাজটা পড়া হয়। 12M এর কফি শপও এখানে রয়েছে এবং ভিতরের অংশটুকু অনেক সুন্দর। এই মক্কা নগরীতে যত শপিং মল আছে আসলে অনেক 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 লাক্সারি টাইপস এর এই শপিং মলগুলো এবং অনেক ব্র্যান্ডের এবং সুখ্যাতিপূর্ণ সকল প্রোডাক্টগুলো পাওয়া যায়। আপনারা অনেক সুন্দরভাবে এখান থেকে কেনাকাটা করতে পারবেন ব্র্যান্ডের জিনিসগুলো, এবং আপনাদের ঘুরে দেখতেও অনেক বেশি ভালো লাগবে। কারণ আপনার মনে হবে না এটা কোনো আরব দেশে রয়েছেন বা মধ্যপ্রাচ্যে রয়েছেন, মনে হবে কোনো ইউরোপ কান্ট্রিতে রয়েছেন। এত সুন্দরভাবে সাজানো গোছানো প্রত্যেকটা জিনিস। আসলে মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সৌদি আরবিয়ানদের আরও বড় করুক এবং তারা যেন ইসলামের জন্য কাজ করে, সেইটুকুই আমার আশা। কারণ তারা যেন ফিলিস্তিনের পক্ষে থাকে, এছাড়াও আরও যত ইসলামিক দেশগুলো আছে তাদের পাশে এসে দাঁড়ায়, সেটাই আমার চাওয়া। তো আপনারা আসলে সৌদিতে ঘুরতে গেলে অনেক জায়গা, অনেক সুন্দর সুন্দর জায়গা আপনারা ঘুরে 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 দেখতে পারবেন। তো এত সৌন্দর্যমণ্ডিত ভাবে প্রত্যেকটা দোকান, প্রত্যেকটা শপিং কমপ্লেক্সগুলো রাখা হয়েছে। আসলে মাশাআল্লাহ, যারা হাঁটতে পারেন না তাদের জন্য হুইল চেয়ারেরও ব্যবস্থা রয়েছে। হুইল চেয়ারে করে ঘুরে ঘুরে দেখতে পারবেন এই মক্কা নগরীটা, এই মক্কার এই শপিং কমপ্লেক্সটা। তো এই সব শপিং কমপ্লেক্সটা হচ্ছে চারতলা পাঁচতলা নিয়ে গঠিত। এর উপরের তালাগুলোতে আসলে কি, উপরের তালাগুলোতে আসলে বিভিন্ন হোটেল থাকে, যেখানে মানুষরা বুক নিয়ে এখানে থাকতে পারে আর কি, এবং কাবার একটা অসাধারণ ভিউ পায় আর কি, ভিউ পয়েন্ট পায়। এই যে আমি এখন এই হোটেলটা থেকে, এই শপিং মলটা থেকে বের হচ্ছি, এই সামনে কাবার যে কমপ্লেক্সটা আছে, এই কমপ্লেক্সটা বিদ্যমান। আসলে কাবা শরীফের কমপ্লেক্সটাও একটা অসাধারণ, বিভিন্ন ধরনের মার্বেল পাথর দিয়ে গঠন করা। এগুলার মানে এত সুন্দরভাবে কারুকার্য, এত সুন্দরভাবে তৈরি করছে, আসলে খুব মেধার একটা কাজ। এই যে 12M coffee শপটা এখানে রয়েছে, এটি হচ্ছে এই সুন্দর শপিং মলটা এবং এর উপরে রয়েছে হোটেল এবং মসজিদেরও ব্যবস্থা আছে এখানে। তো এখন আপনাদের সাথে আমি নিয়ে ঘুরে আসব এই শপিং কমপ্লেক্স। এতক্ষণ দেখেছেন, এখন আমরা দেখব কাবা শরীফের ভিতরে যে এত সুন্দরভাবে কমপ্লেক্সটা আর কি। মূল হেরেম শরীফটা তো আপনারা দেখেছেন, কিন্তু কাবা শরীফের প্রত্যেকটা জায়গায় মহামূল্যবান মূল্যবান জিনিস দিয়ে, পাথর দিয়ে তৈরি করা, আসলেই অনেক সুন্দর। এই পুরো জায়গাটুকু হাঁটতে গেলে আপনাদের অনেক ভালো লাগবে। এগুলো হলো এক্সটেনশন, অর্থাৎ কাবা শরীফ আরো বড় হচ্ছে দিনকে দিন, ওই যে কাজ চলছে আরো বড় হচ্ছে এবং এটা কাজ চলমান। পৃথিবীর সব থেকে ব্যয়বহুল কমপ্লেক্স হচ্ছে এই কাবা মস্কিউ কমপ্লেক্সটা, কারণ এটার কাজ চলতেছে তো চলতেছে, এটার কাজের কোনো শেষ নেই। প্রতিদিনই কাজ চলতেছে, প্রতিদিনই বড় করা হচ্ছে, প্রতিদিনই সৌন্দর্য বর্ধন করা হচ্ছে। এবং এটা রক্ষণাবেক্ষণের একটা দিক আমার খুব ভালো লেগেছে। ম্যাক্সিমাম এটা রক্ষণাবেক্ষণের কাজ করে বাঙালি, অর্থাৎ বাঙালি ভাইয়েরা এটা রক্ষণাবেক্ষণ কাজ করে। তারপর সৌদিয়ান পুলিশেরা, আর্মিরা এটা খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করে, ম্যানেজমেন্টের দিকটা তারা দেখে। এখানে বসে আপনারা ওয়াক্তের নামাজগুলো পড়তে পারবেন। এখানে ঢুকতে এহরামের কাপড় পরা লাগে, যেমনটা এহরামের কাপড় পরে ঢুকতে হয় কাবার মূল চত্বরে, অর্থাৎ হেরেমের চারপাশে আপনারা যদি তোয়াফ করতে চান, সাই করতে চান, তখন অবশ্যই অবশ্যই আপনার এহরামের কাপড় পরে নিতে হবে। এহরামের কাপড় ছাড়া সেখানে ঢোকা যায় না। আর রেগুলার মুসল্লিদের জন্য এই কমপ্লেক্সগুলো তৈরি করা। এখানেও প্রত্যেক ওয়াক্তে লাখ লাখ মানুষ সে নামাজ পড়ে। এই বরাবর যেটা দেখছেন, এখানে ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ পড়ান। এই জায়গাটুকুতে ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ পড়ান এবং একটু ফাঁকা করে দেওয়া হয়, এই বরাবর জায়গাটুকু ফাঁকা করে দেওয়া হয়, কারণ ইমাম সাহেব সবার সামনে দাঁড়াতে হয় তো, এবং চারপাশগুলো ভরপুর থাকে, কিন্তু সামনে বরাবর কাবা শরীফের এই জায়গাটুকু ফাঁকা হয়। এইটি হচ্ছে সেই অসাধারণ একটি জায়গা যার নাম কবুতর চত্বর, যেখানে বাঙালিরা আসলে অবশ্যই আসেন। মিসফালা রোড দিয়ে, ইব্রাহিম খলিল রোড দিয়ে এই জায়গাটুকুতে আসা যায়। আসলে আমার অনেক ভালো লাগতেছিল এই কবুতরদের সাথে একটু খেলা করতে। আসলে এই আল্লাহ তাআলার রহমত। এখানে আমি একটা কাকও দেখিনি, এখানে মক্কা নগরীতে কবুতরে ভরপুর, কোনো কাক নেই বা কোনো অন্য কুকুর দেখিনি, আমি বিড়াল দেখি। আসলে প্রাণ মন ভালো হয়ে যাওয়ার মতো একটা মুহূর্ত এই কবুতরগুলো যখন দেখি।
সুবহানাল্লাহ। এই সৌদি আরবের মক্কা নগরীর ঐতিহ্যবাহী কবুতর চত্বরে আর কি, এখানে অসংখ্য কবুতর, হাজার হাজার লক্ষ লক্ষ কবুতর দিয়ে ভরপুর। এখানটা আসলে সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে জালালি কবুতর আর কি। এখানে কেউ ধরে না, কেউ খায় না কবুতর, সুন্দরভাবে ওরা বংশ বিস্তার করে থাকে আর কি। অসাধারণ একটা পরিবেশ। এই জায়গায় আসলে যে কারো মন ভালো হয়ে যাবে। এখানে হেরেম শরীফ, তার সাথে এই শান্ত প্রতীক কবুতর। আসলে সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার অশেষ, আসলে সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত এই কবুতর।
আশা করি সম্পূর্ণ ব্লগটুকু আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। পরবর্তী ব্লগ 39 আপনারা দেখতে পারবেন আয়েশা মসজিদ থেকে কিভাবে আপনারা ওমরা করতে পারবেন সেটুকু তুলে ধরবো ইনশাআল্লাহ তাআলা। আজ এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।